গুড মর্নিং বন্ধু, সবাইকে জয় গুরু। কেমন আছেন? আজকের একটা নতুন খাস গাড়ি দেখাবো, কেয়া গাড়ি। খুব ভালো মডেলিং করেছে, খুব ভালো কম্পিউটার করেছে, আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকবেন তো আপনাদের ভিডিওটা দেখাবো। এই দেখুন বন্ধুরা, গাড়িটা কত সুন্দর বানিয়েছে, কেয়া গাড়ি। খুব আমাদের আবার প্রথম কথা হলো ম্যানুয়াল আছে গাড়িটা, গিয়ার দেওয়া, অটো ক্লাচ গাড়ি না। খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। মিউজিক সিস্টেমও ভালো, এসি সিস্টেমও ভালো, ফাংশন সব রকম ফাংশন ভালোই করেছে, খুব দারুণ। 7 সিটার গাড়ি, 7 সিটার, ড্রাইভারকে নিয়ে 8 জন। দেখুন কত সুন্দর বানিয়েছে। এখানে চার্জার পয়েন্ট, এখানেও চার্জার পয়েন্ট, এখানেও চার্জার পয়েন্ট, কত রকম সিস্টেম করেছে দেখুন। তারপর এটা 4 ডায়ালস গাড়ি আছে, খুব সুন্দর গাড়ির এসির ফাংশনও খুব। এবার আপনাদের সামনেটা বাইরে বেরিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই হলো আমাদের গাড়ি। গাড়িটা খুব সুন্দর ফাংশন করেছে, দারুণ মডেলিং করেছে। গাড়ির লুকটাও দেখুন কত সুন্দর করা আছে। তো বন্ধুরা যাওয়া যাক, এখন যাবো চাকলা কচুয়ায়। তো আপনাদের দেখাবো ওখানেও। যদি পুরোপুরি সন্ধে হয় তাহলে আর চাকলায় ঢোকা যাবে না, কচুয়া দিয়ে ঘুরে আসবো। তো আমার সঙ্গে থাকবেন, অপেক্ষা থাকুন, আপনাদের দেখাবো, এটাও দেখাবো। ওকে বন্ধু, লোকনাথ বাবার ধাম, চাকলা কচুয়া। বন্ধুরা এখন কচুয়ায় যাওয়ার রওনা দিয়েছি। এই যে ছোট ছোট পুচকারে যাচ্ছে এখন। পুচকে একটু হাই করে দাও, ও পুচকে।
তা বন্ধুরা, আমরা কচুয়ায় ঢুকে পড়েছি, এবার দেখাবো আপনাদের। এখানে সব দোকানপাট আছে লোকনাথ বাবার, তারপর ভোগ ফোগ খাওয়া হয়, কত লোক কত কি আসে এখানে। এই এখন আমরা যাচ্ছি গাড়ি পার্কিং জায়গায়, গাড়িটা পার্কিং রাখবো। কত লোকের এখন গরমে, এত গরম এখানে, গরমে লোকের ভিড় নেই, কিছু নেই, পুরো ফাঁকা। দেখেছেন বন্ধুরা, লোকনাথ বাবার মন্দির, এটাই আসল মন্দির ছিল এককালে, কিন্তু ওইটা বানানো হয়েছে কচুয়ায়, ওই লোকনাথ বাবার মন্দিরটা বানানো হয়েছে। এটা অ্যাকচুয়ালি মন্দির পুরনো, সব থেকে পুরনো। আর এখানে দেখুন কত আম গাছ, কত আম গাছ, বিশাল বড় এরিয়া কচুয়ায়। এখানে গাড়ি রাখার জায়গা হেবি দারুণ ভালো জায়গা, খুব সুন্দর। তা বন্ধুরা দেখতে পেলেন আমাদের লোকনাথ বাবার কচুয়া ধাম। চাকলায় আর আজকে যাবো না, কচুয়া ধামেই শেষ।